তো এই মাটির দেহ যেটা অরিজিনাল দেহ, এই অরিজিনাল দেহটা লাভ করার পরে সিঙ্গার ফুৎকারে বাতাসে ঘুরে ঘুরে যে আমাদের দেহটা মাটিতে পড়বে, এই সময় প্রত্যেকটা দেহ ওই জায়গাতেই পতিত হবে যে মাটির থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। মেনহা খালাকনাকুম, এই মাটি হতে তোমাকে সৃষ্টি করেছি। অফিহা নুঈদুকুম, ওই মাটিতে তোমাকে ঢুকাবো। অমেনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং ওই মাটির থেকে তোমাকে দ্বিতীয়বার আমি বের করব। এখন আমাকে কোন মাটিতে সৃষ্টি করা হয়েছে, কোন মাটিতে, তা আপনারা কেউ জানেন না, কেউ আপনারা বলতে পারেন না যে আমাদের কাকে কোন মাটির থেকে সৃষ্টি করা হয়েছে। তো এইটা কিন্তু ওই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকালা রাজুলুম মুমিনুম মিন আলি ফিরআউনা ইয়াকতুমু ঈমানাহু আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ ওয়াকাদ জাআকুম বিল বায়্যিনাতি মির রাব্বিকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক ব্যক্তি বলল যে ছিল ইমানদার এবং সে ফেরাউন পরিবারভুক্ত, ফেরাউন পরিবারভুক্ত একজন ইমানদার লোক বললেন যে ইয়াকতুমু ইমানাহু, যে তার ইমানকে লুকিয়ে রেখেছিল, সে ফেরাউনের দরবারের বিশেষ সম্ভ্রান্ত ব্যক্তি, বিশেষ দায়িত্বশীল ব্যক্তি, ঈমান সে লুকিয়ে রেখেছিল, প্রকাশ করেনি। এই ব্যক্তি বলল, আতাকতুলুনা রাজুলান আইয়াকুলা রব্বি আল্লাহ, তোমরা কি এমন এক ব্যক্তিকে হত্যা করবে যে বলে আমার রব আল্লাহ? আমার রব আল্লাহ এই কথা বলার কারণে কি তোমরা সেই মানুষটাকে হত্যা করবে? যে ইতিপূর্বে আপনারা শুনেছেন যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের বাবুর্চি ফাতুন একে ঘুষি মেরে হত্যা করেছিল। তো এরপরে ফেরাউনের দরবারে সিদ্ধান্ত হয়েছিল যে মুসা আলাইহিস সালামকে হত্যা করা হবে। তো এখন এই যারা পরামর্শ সভার সদস্য তাদের মধ্যে এই ব্যক্তিও ছিল যে ফেরাউন পরিবারের লোক, ঈমান তার লুকানো ছিল। তো যারা মন্ত্রী পরিষদ পরামর্শ সংঘ, তাদের মধ্যে এই লোকটাও ছিল। তো আল্লাহ বলছে তার ঈমান সে লুকিয়ে রেখেছিল। সে বলছে কি, তোমরা কি এমন একটা মানুষকে হত্যা করবে যে বলে আমার রব আল্লাহ? অকাদ জাআকুম বিল বাইয়িনাত, এবং সে এসেছে তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ সহ। সাপ মাটিতে ফেলে লাঠি হয়ে যায়, হাত বগলে ঢুকলে আলোকিত হয়ে যায়, এরপরে যে মানে পাঁচটা মোজার কথা Quran এ একসঙ্গেই বলা আছে। ফারসান আলমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ দাফাদি ওয়াদ দামা, আয়াতে মুফাসসালাত। এই পাঁচটা মোজার কথা এক আয়াতেই আছে, আর এই দুইটা আলাদা, এই সাতটা। তারপরে সমুদ্রের রাস্তা হয়ে যাওয়া, এই আটটা, এবং মুসা আলাইহিস সালামের মুখে যে লোকনাথ, মানে তার মুখে যে বন্ধাত্মক স্ট্যাগনেন্ট, অর্থাৎ যে ছোটোবেলায় আগুন মুখে নেওয়ার কারণে তার যে জিহ্বায় জড়তা সৃষ্টি হয়েছিল, এটা আল্লাহ ভালো করেছেন। কিন্তু আগুনে পুড়ে জড়তা হলে সেটা কিন্তু ভালো হওয়ার বিষয় না, কিন্তু এটা মুসা আলাইহিস সালামের ভালো হয়েছে, এটা তার মুজিজা। এই নয়টা মুজিজা বা অলৌকিক শক্তি। মুজিজা শব্দের অর্থ হলো যে সকলকে দুর্বল করে ফেলে, মানে ওই এটার সামনে আপনি গেলে দুর্বল হয়ে যাবেন, আপনি এটার মোকাবেলা করতে পারবেন না। এর নাম হলো মুজিজা, যে সব কিছুকে দুর্বল করে ফেলে। তো ওই লোকটা বলল, অকদ জাআকুম বিল বাইয়িনাতি মির রাব্বিকুম, অবশ্যই সে উজ্জ্বল প্রমাণ সহ এসেছে তোমাদের কাছে তোমাদের রবের নিকট হতে। ওয়াইয়াকু কাযিবান ফাআলাইহি কিযবুহু, সে যদি মিথ্যাবাদী হয় তার মিথ্যার পরিণাম তার উপরেই গড়াবে। ওয়াইয়াকু সাদেকান, এবং যদি সে সত্যবাদী হয়, ইউসিবুকুম বা'যাল্লি ইয়াইদুকুম, তাহলে সে যে তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে তার একাংশ অবশ্যই তোমাদের উপরে আপতিত হবে। বুঝে দেখো, সে যদি মিথ্যা হয় তার মিথ্যা তার উপরে, আর যদি সত্য হয় সে যা বলেছে এটা আর কিছু না কিছু তোমাদের উপরে আসবেই। ইন্নাল্লাহ লা ইয়াহদি মান হুয়া মুসরিফুম কাযযাব, নিশ্চয়ই আল্লাহ তাআলা পথ দেখান না যে সীমা লঙ্ঘনকারী এবং যে মিথ্যাবাদী। শরীয়তের একটা সীমানা আছে, এইটাকে যারা ভেঙে ফেলে তাদেরকে বলা হয় সীমা লঙ্ঘনকারী। আপনার যৌন সুখ ভোগ করার জন্য আল্লাহ আইন দিয়েছে, এটা সীমা। এই সীমা যদি আপনি লঙ্ঘন করেন তো আপনি সীমানা ভেঙে ফেললেন। এইভাবে সালাত, সওম, হজ, যাকাত, হালাল হারাম প্রত্যেকের একটা সীমানা আছে শরীয়তের। তো মুসরিফুন হলো শরীয়তের সীমানা যারা ভেঙে ফেলে, এই সীমানার মধ্যে সে থাকে না। আর আল্লাহ বলছেন আমার এই শরীয়তের সীমানা তোমরা এর কাছেও যাবে না, ভাঙ্গা তো দূরের কথা। এই জন্য এই বিষয়গুলি উনি ওই মোমেন ব্যক্তি তাদেরকে বলতেছিল। আল্লাহ তাআলা বলছেন আমার তেল কাহুদুদুল্লাহ ফালা তাকরাবুহা, এই আমার শরীয়তের সীমানা, এর কাছে তোমরা যাবে না।
এটার একটা দৃষ্টান্ত বোঝেন, জেনা হারাম, কিন্তু এটার কাছাকাছি যাওয়া হলো মানে আপনার মানে মুহাররাম, যে সমস্ত মহিলা মুহাররাম না, যাদের সাথে আপনার বিবাহ বৈধ, এই সমস্ত মহিলাদের সাথে আলাপ আলোচনা করা, কথাবার্তা করা, গল্প গুজব করা, এটা এই জেনার কাছে যাওয়া, এটা কাছে যাওয়া। এবং এরপরেই আপনার আরও মারাত্মক অবস্থার মধ্যে শয়তান আপনাকে নিয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ বলছেন যে শরীয়তের যে সীমানা, এ তোমরা কাছেও যাবে না, এমনভাবে চলাফেরা কথাবার্তা বলবে না যাতে পরবর্তীতে এটার মাধ্যমে একটা মানুষ জেনার দিকে অগ্রসর হতে পারে, হারামের দিকে অগ্রসর হতে পারে। এটাকে বলা হয়েছে যে শরীয়তের তোমরা সীমানার কাছেও যাবে না। ইয়া কওমে লাকুমুল মুলকু লিয়াউমা যাহিরিনা ফিল আরদ, ওই লোকটা বলছে, হে আমার জাতি, আজকে পৃথিবীতে তোমরা বিজয়ী এবং তোমাদের জন্য রাজত্ব। মুলক হলো রাজত্ব, জাহিরিনা মানে বিজয়ী। এখন তোমরা পৃথিবীতে বিজয়ী এবং রাজত্ব তোমাদের পৃথিবীর বুকে। কিন্তু ফামাইয়ানসুরুনা মিন বাসিল্লাহ ইন জাআনা, কে সাহায্য করবে আমাদেরকে আল্লাহর শাস্তি থেকে যদি আল্লাহর শাস্তি আমাদের কাছে এসে যায়? দুনিয়ার রাজত্ব তোমাদের, কিন্তু আল্লাহর শাস্তি আসলে সেটাকে কে ঠেকাতে পারবে? এই সমস্ত কথা যখন ওই ব্যক্তি বললেন, কলা ফেরাউন, তখন ফেরাউন বলল, মা উরিকুম ইল্লা মা আরা, আমি তোমাদেরকে ওইসব কিছুই বলছি যে আমি বুঝি, আমি যা বুঝি সেটাই আমি তোমাদেরকে বলছি। অমা আহাদিকুম ইল্লা সাবিলার রাশাদ, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে সৎপথ প্রদর্শন করছি। মানে উনি সবার বড় রব আর গাভী পূজা করতে হবে, এইটা হলো ওনার সৎপথ প্রদর্শন। কথা বুঝতে পারছেন? অকাল আল্লাযী আমানা, বললেন সেই ব্যক্তি যে ঈমান এনেছে, ওই ব্যক্তির কথা শেষ হয় নাই। ইয়া কওম, হে আমার জাতি, ইন্নী আখাফু আলাইকুম, নিশ্চয়ই আমি ভয় করছি তোমাদের উপরে, মেসলা ইয়াউমিল আহজাব, ঐরূপ দৃষ্টান্ত যে পূর্ববর্তী জাতিসমূহের উপরে এসেছিল। পূর্ববর্তী জাতির উপরে যে সমস্ত ধ্বংস আসছিল, আমি সেই রকম ধ্বংস তোমাদের উপর ভয় করছি। যেমন মেসলা দাবে কওমে নূহ, যেমন ছিল নিয়ম নূহ আলাইহিস সালামের সম্প্রদায়ের। নূহ আলাইহিস সালামের সম্প্রদায়কে আল্লাহ তাআলা কিভাবে পানিতে ডুবিয়ে মেরেছিলেন। ও সামুদ, সামুদ জাতিকে বিকট শব্দের মাধ্যমে আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করেছিলেন। আল্লাযীনা মিন বা'দিহিম, এবং যারা এসেছিল তাদের পরে, সামুদ জাতির পরে জাদিস, তাসাম, আসাবে আইকা, কওমে তুব্বা, এরকম বহু জাতি পৃথিবীতে ধ্বংস হয়েছে। আল্লাযীনা জাউ মিন বা'দিহিম, এবং যারা এসেছিলেন নূহ আলাইহিস সালামের পরে এবং সামুদ জাতির পরে।
আমাল্লাহ ইউরিদু যুলমান লিল ইবাদ, আল্লাহ নন যে তিনি ইচ্ছা করবেন বান্দার উপরে জুলুম করতে, তিনি তার বান্দার উপরে জুলুম করার ইচ্ছা পোষণ করেন না। তিনি ন্যায় বিচারক, কখনোই তিনি জুলুমের ইচ্ছা পোষণ করেন না। ওয়া কওমে, হে আমার জাতি, ইন্নী আখাফু আলাইকুম ইয়ামাত তানাদ, নিশ্চয়ই আমি ভয় করছি তোমাদের উপরে এমন একটা দিন, ইয়ামাত তানাদ, যেদিন একে অপরকে ডাকাডাকি করবে। সিঙ্গার ফুৎকার যখন শুরু হয়ে যাবে তখন ভয়তে একে অপরকে ডাকাডাকি করবে, তানাদ, পরস্পর ডাকাডাকি করা, ডাকাডাকি করবে। তারপর ভয়তে সব একত্রিত হবে, তারপর বেহুশ হবে, তারপর মারা যাবে। মারা যাওয়ার পরে তাদের দেহগুলি চূর্ণ বিচূর্ণ হবে এবং বালুকণার সাথে মিশে যাবে এবং পানি, মাটি, আগুন, বাতাস তিনটা পদার্থের সাথে দেহের টুকরাগুলি মিশে যাবে। এবং এই সিঙ্গার ফুৎকারের মাধ্যমে যে কাজটা হবে সেটা হলো এই যে আমাদের দেহের মধ্যে যে ফরেন বডি আছে এটা বের করে দেওয়া হবে। অর্থাৎ আমাদের দেহে মাছ, মাংস, গরু, ছাগল, হাঁস, মুরগি খেয়ে আমাদের যে বডিটা, মানে মাতৃগর্ভের থেকে যে ওজন নিয়ে আসছি, যে দেহ, এরপরে যে দেহটা আমাদের এখন এটা সবই ফরেন বডি, ওইটা হলো অরিজিনাল বডি। তো সিঙ্গার ফুৎকারে সব ভাঙচুর করে চুরমার করে আমাদের দেহ থেকে ফরেন বডি বাইর করে আমাদেরকেও ওই রাখা হবে মাতৃগর্ভ থেকে যেভাবে ভূমিষ্ঠ অতটুকু। প্রত্যেকটা প্রাণী, গরুর বাচ্চা, ছাগলের বাচ্চা, হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, সব প্রাণী মাতৃগর্ভ থেকে যেভাবে আসে ওভাবেই তাদেরকে হাসর করা হবে। তো এই জন্য যাদের দেহগুলি সলিড অক্ষত দেহ সেগুলোকেও ভেঙে চুরমার করে গুঁড়ো গুঁড়ো করা হবে। আর বিক্ষিপ্ত দেহ যেগুলি সারা পৃথিবী ছড়িয়ে আছে, এই সিঙ্গার ফুৎকারে পানি, মাটি, আগুন বা ঘুরপাক খাবে। 40 বছর মতো এরকম ঘুরবে, ঘুরপাক খেয়ে খেয়ে প্রত্যেকটা প্রাণী তার অরিজিনাল বডি লাভ করবে। প্রত্যেকটা প্রাণী তার অরিজিনাল দেহ সেটা সে লাভ করবে। এই অরিজিনাল বডি যখন সবাই পাবে, পাওয়ার পরে সিঙ্গার ফুৎকার শেষ হবে এবং তারা একটা মাটির স্তরে পতিত হবে। তো এই মাটির দেহ যেটা অরিজিনাল দেহ, এই অরিজিনাল দেহটা লাভ করার পরে সিঙ্গার ফুৎকারে বাতাসে ঘুরে ঘুরে যে আমাদের দেহটা মাটিতে পড়বে, এই সময় প্রত্যেকটা দেহ ওই জায়গাতেই পতিত হবে যে মাটির থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। মেনহা খালাকনাকুম, এই মাটি হতে তোমাকে সৃষ্টি করেছি, অফিহা নুঈদুকুম, ওই মাটিতে তোমাকে ঢুকাবো, অমেনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং ওই মাটির থেকে তোমাকে দ্বিতীয়বার আমি বের করব। এখন আমাকে কোন মাটিতে সৃষ্টি করা হয়েছে, কোন মাটিতে, তা আপনারা কেউ জানেন না, কেউ আপনারা বলতে পারেন না যে আমাদের কাকে কোন মাটির থেকে সৃষ্টি করা হয়েছে। তো এইটা কিন্তু ওই সময় নিশ্চিত হবে।
প্রথম সিঙ্গার ফুৎকারে আমাদের অরিজিনাল দেহটা লাভ করার পরে আমরা যে মাটির স্তরে পরিণত হব, ওই সময় প্রত্যেকটা মানুষ ঠিক ওই জায়গাতেই তার অবস্থান হবে যেখানের মাটির থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। বুঝতে পারছেন? তাহলে এখন আপনি বুঝতে পারবেন Quran এ যে বলা হয়েছে যে তাদেরকে তাদের কবর থেকে বের করা হবে। তাহলে এখন এই হলো অরিজিনাল কবর, আর আমরা যে কবর দিছি এটা অরিজিনাল কবর না, এটা আমরা যা বুঝেছি তাই সংরক্ষণ করেছি। কিছুদিন পরে কবর তুলে ফেলা হচ্ছে। 18 মাস পর তো বড় বড় কবরস্থানের কোনো লাশ সেখানে রাখা হয় না, 18 মাস পর তুলে ফেলা হয়, আবার কবর দেওয়া হয়। কাজে এটা আমাদের অরিজিনাল জায়গা না, এটা আমরা তাকে যা বুঝেছি আমরা তাকে মাটির মধ্যে সংরক্ষণ করেছি। এইসব কথাগুলি যদি না বোঝেন তাহলে এই কবর কবর নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক সৃষ্টি হয়। কাজে এখন আপনি বোঝেন যে আপনি অরিজিনাল কবরে আপনি ঢুকলেন কখন? এই সিঙ্গার ফুৎকারে। এবং এই অবস্থার মধ্যে আল্লাহ তাআলা সিঙ্গার ফুৎকার শেষ হয়ে যাবে, আল্লাহ তাআলা এক পশলা বৃষ্টি বসাবেন এবং এই বৃষ্টির ফলে মানুষের মধ্যে রুহুটা ঢুকবে। রুহ এবং নফস, এই চারটে জিনিস নিয়ে আপনার spiritual part of the body, আধ্যাত্মিক দেহ, এইটা শুধু রুহুটা এটা ঢুকবে। এই রুহুটা ঢুকলে আপনি ঘুমাতে পারবেন। যখন মানুষ ঘুমায় তার মধ্যে শুধু রুহুটাই থাকে, নফসগুলো বের হয়ে যায়। এটা Quran এই বলা আছে, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা আল্লাতী লাম তামুত ফি মানামিহা। এটা মনে হয় পূর্বের সূরাই আপনারা শুনেছেন যে মৃত্যুর সময় মানুষের নফসগুলি আল্লাহ তাআলা হস্তগত করেন। তো এখন ঘুমানোর সময় আমাদের নফসগুলি বাইরে থাকে, রুহ নিয়ে ঘুমাই। আর ওই সিঙ্গার ফুৎকারে, প্রথম সিঙ্গার ফুৎকারের পরে আমাদের মধ্যে রুহুটা দেওয়া হবে, ওই এক পশলা বৃষ্টি। এই বৃষ্টির মধ্যে যে পানিটা, এটা এই একটা ধন্বন্তরী প্যানাসিয়া। তো এই পানির সাহায্যে আমাদের মধ্যে রুহু সৃষ্টি হবে এবং রুহু নিয়ে আমরা ঘুমিয়ে পড়ব। আর দ্বিতীয় সিঙ্গার ফুৎকারে যখন আমাদেরকে তোলা হবে তখন আমরা বলবো ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা, হায় আফসোস, ধ্বংস আমাদের, কে আমাদেরকে ঘুম থেকে জাগালো। এই হলো ঘুম। এই তিন সিঙ্গার ফুৎকারের মধ্যে কোনো মানুষের কোনো শাস্তি হবে না। ইল্লিন সিজিন থেকে তারা এবার এই পর্যায়ে যখন চলে আসবে তখন তাদের এই সময়টার মধ্যে কারো কোনো শাস্তি হবে, সবাই ঘুমাবে। ঘুমানোর পরে জাগবে, জাগার পরে হিসাবের সম্মুখীন হবে, হিসাব করার পরে প্রত্যেকটা মানুষকে যথাযথ স্থানে পৌঁছিয়ে দেওয়া হবে। এগুলো Quran এর আয়াত এবং সহিহ হাদিস। আমি আপনাকে প্রশ্ন করব, আল্লাহ রসুলের একটা হাদিস যেটা বুখারী muslim দুইটা কেতাবই আছে, এটা আব্দুল্লাহ ইবনে ওমর থেকে হাদিসটা বর্ণিত। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, নিশ্চয়ই আল্লাহ রসুল বলেছেন কি, ইন্না আহাদাকুম ইযা মাতা, নিশ্চয়ই তোমাদের কেউ যখন মৃত্যুবরণ করে, বলে যে আলাইহি মাকাদহু, তার ঠিকানা তাকে দেখানো হয়, বিল গাদায়াতিল আসিয়ে, সকালে এবং সন্ধ্যায়। ইনকামানা জান্নাতে ফামেনাল জান্নাহ, যদি সে জান্নাতি হয় তাহলে তার জান্নাতের ঠিকানা তাকে দেখানো হয়। ওয়ানকামেনান নারে ফামেনান নার, আর যদি তার ঠিকানা আগুনে হয় তাহলে আগুনের ঠিকানা দেখানো হয় এবং তাকে বলা হয় হাযা মাকাদুকা, এই তোমার বাড়ি, এই তোমার ঠিকানা, হাত্তা ইয়াবা আসাকাল্লাহু ইলাইহি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন তোমাকে এই বাড়িতে আল্লাহ তাআলা পৌঁছে দিবেন। এই হাদিসটা বুখারী muslim এর হাদিস এবং এটা সম্পূর্ণ Quran এর সাথে মেলে। Quran এ বলা হয়েছে ফেরাউন সম্প্রদায়কে সকাল বিকাল তাদেরকে আগুনের সামনে উপস্থিত করা হয়। তো ওই Quran এর সাথে এই হাদিসের মিল। আপনারা বলেন তো এই হাদিসটা কি আপনারা আলেমদের মুখে শুনেছেন? এটা কিন্তু বলবেন না, ওনারা বলবেন ওই মন কান্না কি যা Quran এর বিরুদ্ধে। আমাদের কথা হচ্ছে যে হাদিস Quran এ যদি নাও থাকে হাদিসে থাকে তো আমরা মানব, কিন্তু Quran এর খেলাফ হলে মানা সম্ভব না। এটা আপনারা বারবার প্রশ্ন করেন, আলেমদের কাছে জানেন যে পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে Quran এর সাথে কেউ যোগ করতে পারবেন? পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে Quran থেকে কিছু বিয়োগ করতে পারবে? পারবে। এটা যদি নাই হয় তা আল্লাহ তাআলা যে বারবার Quran এ বলেছেন, একাধিক জায়গায় বলেছেন যে তোমাদের মরণ দুইটা জীবন দুইটা, সেইখানে আপনি কবরে আর একটা জীবন আপনি মানবেন, তাদের জীবন তিনটে হবে এবং তারপর মরণ প্রয়োজন, তাহলে জীবন মরণ তিনটে আপনি বানাচ্ছেন। তা আপনার কি ভয় নাই যে আপনি আল্লাহর Quran এর সাথে কি করছেন? আপনি আপনি হাদিস মানেন কিন্তু Quran তো মানছেন না আপনি। তাহলে এটার কারণ হলো যে Quran এর ব্যাপারে প্রশিক্ষণ নাই, Quran এর জ্ঞান নাই, Quran নিয়ে আপনারা গবেষণা চিন্তা করেন না, শুরু করেন 2 নম্বর থেকে। 1 নম্বর হলো Quran, 2 নম্বর হাদিস, 3 নম্বর ইজমা, 4 নম্বর কিয়াস। শরীয়তে 4টে দলিল, Quran, সুন্নাহ, ইজমা, কিয়াস। কিন্তু আপনারা 1 নম্বর না ধরে 2 নম্বর থেকে শুরু করেন, তা কি করে আপনি বুঝবেন? তো এই ভুলগুলা হচ্ছে বহুদিন থেকে হচ্ছে, আমরাও এগুলো বুঝি নাই, আমরাও আপনাদের মতো ওইরকম মাদ্রাসায় পড়ে পড়েই আমরা এগুলো শিখেছি। কিন্তু আপনি যদি Quran গবেষণা করেন তাহলে আপনার কাছে জিনিসগুলো স্পষ্ট হবে যে Quran এর খেলাফ কোনো কথা আল্লাহ রসুল বলতে পারেন না। যেহেতু আল্লাহ রসুলকে কত কঠোর কথা বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি একটা কথা বানাইয়া বলতো যে আমি আল্লাহ তার ডাইন হাত ধরে তারপর আমি তার হৃৎপিণ্ডের রগ কেটে দিতাম। Quran এর আয়াত, আল্লাহ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিলা লাখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন। আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কথা বানাইয়া বলতেন আমার উপরে, আমি আল্লাহ বলি নাই, অথবা সে বলবে আল্লাহ বলছে, তাহলে আমি তার ডান হাত ধরা মানে তার শক্তিকে রহিত করে।
আর তার শক্তিকে রহিত করে আমি তার হৃৎপিণ্ডের আর্টারি ভিন, আমি তার হৃৎপিণ্ডের রগগুলি আমি কেটে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তখন তোমাদের মধ্যে কেউ তাকে রক্ষাকারী নাই যে তাকে রক্ষা করতে পারতে। এত বড় কঠিন কথা আল্লাহ Quran এ বলছেন, তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বানায় বলবে? Quran এর খেলাফ কথা বলবে? কি করে বিশ্বাস করেন আপনারা এগুলা? কাজে আলেম ওলামারা এখন ফতুয়া দিয়ে বেড়াচ্ছেন, আল্লাহর সামনে যেতে হবে, আমিও যাব, আপনারাও যাবেন। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করছি যে এই দুনিয়ায় মানুষ যতক্ষণ বেঁচে থাকে তওবা করার সময় আছে, ফিরে আসার সময় আছে। কাজেই আমাদের আল্লাহর পথে ফিরে আসা উচিত, Quran এর দিকে ফিরে আসা উচিত। এটি আমার আহ্বান, আর কিছু না। আল্লাহ বলেন, ইয়াউমা তুওয়াল্লুনা মুদবিরিনা, ইয়াউমা তুওয়াল্লুনা মুদবিরিনা মা লাকুম মিনাল্লাহি মিন আসিম, যেদিন তোমরা পিঠ প্রদর্শনপূর্বক পালাতে শুরু করবে, নাই তোমাদের জন্য আল্লাহ হতে কোনো রক্ষাকারী। তোমরা পালাতে চেষ্টা করবে, ফেরেশতারা পিটিয়ে পিটিয়ে মাঠের মাঝখানে নিয়ে আসবে। তার কারণ হাসরের ময়দানে বিচারের মাঠে প্রত্যেকটা মানুষকে ঘিরবে, ঘিরে রাখবে সাতজন ফেরেশতা। কি আশ্চর্য, প্রত্যেকটা মানুষকে সাতজন ফেরেশতায় তাকে ঘিরে রাখবে। তার কারণ আল্লাহ যখন বিচারের মাঠে আসবেন, তো Quran এ স্পষ্ট বলা আছে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, যে সেদিন আকাশ ফেটে মেঘ বের হয়ে আসবে এবং ফেরেশতারা, অগণিত ফেরেশতারা অবতরণ করবে। তো প্রথমবার আকাশ ফেটে মেঘ বের হয়ে আসবে, তাতে যে ফেরেশতারা জমিনে নামবে, মানুষেরা জিজ্ঞাসা করবে আপনারা কত? যে হাসরের ময়দানে যত মানুষ আমরা তত। তো আপনাদের সাথে আল্লাহ আসে না? আল্লাহ আসেন নাই। এরপরে দ্বিতীয়বার আকাশ ফাটবে, ফেটে এবার ফেরেশতা আসবে আরও বেশি। তো আশাবাদী মানুষেরা আল্লাহ সাফাতের জন্য যারা আদম আলাইহিস সালামে গেছে, মুসা আলাইহিস সালামে গেছে, ওই সব মানুষদের কিন্তু এই কথা যে আপনাদের সাথে আপনার এবার কত আছেন? প্রথমবারের দ্বিগুণ। আপনাদের সাথে আল্লাহ আসে না আসে নাই। তৃতীয়বার আকাশ ফাটবে, মেঘ বের হবে, আবার ওই লোকেরা জিজ্ঞাসা করে আপনারা কত আসেন? যে আমরা দ্বিতীয়বারের দ্বিগুণ। আপনাদের সাথে আল্লাহ আসে? বলবেন হ্যাঁ, আমাদের সাথে আল্লাহ এসেছেন। তাহলে প্রথমবারে আসলো এক গুণ, দ্বিতীয়বারে আসলে দ্বিগুণ, তৃতীয়বারে আসলে চার গুণ, 4 আর 2 6 আর 1 7। একেবারে পরিষ্কার কথা। তাহলে প্রত্যেকটা মানুষকে সাতজন ফেরেশতায় তাকে পরিবেষ্টিত করে রাখবে হাসরের ময়দানে। ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইযিন আইনাল মাফার, সেদিন মানুষরা বলবে কোথায় পালানোর জায়গা, কোথায় পালাবো? নাই কোনো ঝোপ জঙ্গল, নাই কোনো পাহাড়ের গুহা, নাই কোনো অসমতল কিছু, আর শুধু ফেরেশতা আর ফেরেশতা, কোথায় পালাবো? আইনাল মাফার, পালাবার জায়গা কোথায়?
আরে দেখেন, চিন্তা করে দেখেন, দুনিয়ায় মানুষকে জেল থেকে, হাজত থেকে, এগুলো শাস্তি থেকে এড়ানোর জন্য কত দূর দূরান্তে পালিয়ে থাকে, কিন্তু সেখানে কি কোনো পালানোর জায়গা আছে? একজন মানুষকে 7 জন ফেরেশতায় বেষ্টিত করে রাখবে। অত্যন্ত ভয়ঙ্কর ব্যাপার।